যুদ্ধে জড়ালো ভারত-পাকিস্তান। দিল্লির মিসাইল হামলার পরই পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত করে ইসলামাবাদ। দুপক্ষে ছত্রিশ জনের প্রাণহানি। সংযত হওয়ার আহ্বান আন্তর্জাতিক মহলের। ঝুঁকিপূর্ণ বিবেচনায় মাঝপথে ফিরে যাওয়া তিনটি ফ্লাইটই আবার ফিরে এসেছে। বাংলাদেশ সহ আশেপাশের দেশেও পড়বে প্রভাব।
ব্যবসা বাণিজ্যে দ্রব্যমূল্যের দাম বাড়বে, একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। এটা কোনোভাবেই কাম্য না এবং এটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট হবে।
স্বাস্থ্য বিবেচনায় সক্রিয় রাজনীতিতে নয়, খালেদা জিয়াকে জাতীয় অভিভাবক হিসেবে চায় বিএনপি। ভোটের মাঠে ভূমিকা রাখবে আপোষহীন ভাবমূর্তি।
জাতিকে পথ নির্দেশ করবেন এবং বর্তমান সরকারকেও নির্দেশনা দিবেন।
উনি যদি চেয়ারে বসে থাকেন, এটাও বিএনপির জন্য একটা তাদের মোরাল একটা স্ট্রেংথ।
মঙ্গলবার মধ্যরাতে হঠাৎ করেই কেঁপে ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাবের একাধিক এলাকা। বিস্ফোরণের বিকট শব্দে প্রকম্পিত হয় মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর সহ অন্তত নয়টি স্থান। এসব এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। স্থানীয় সময় রাত একটা চুয়াল্লিশ মিনিটে শুরু হয় অপারেশন সিন্দুর নামে বিশেষ এই অভিযান, যাতে অংশ নেয় ভারতীয় বিমান বাহিনীর রাফাল, সুখোই এবং মিগ টোয়েন্টি নাইনের মতো যুদ্ধ বিমানগুলো। কোনো সামরিক স্থাপনা নয়, বরং সন্ত্রাসী ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি।
India exercised its right and preempted as well as deterred more such cross-border attacks.
আপনারা সবাই অবগত, Bharat তার জবাব দেওয়ার অধিকার প্রয়োগ করেছে, যার মূল লক্ষ্যই ছিল সীমান্তের ওপারে থাকা জঙ্গি আস্তানা নির্মূল করা।
These actions were measured, non-escalatory, proportionate and responsible.
পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে নয়াদিল্লির এই অভিযান।
They focused on dismantling.
হামলার সময় ভারতের পাঁচ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। তিনটি রাফাল সহ সেগুলোর মধ্যে রয়েছে দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে একটি ড্রোনও। বন্দী করা হয়েছে যুদ্ধবিমানগুলোর পাইলটদের, দাবি ইসলামাবাদের। কাপুরুষোচিত হামলা আখ্যা দিয়ে প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
पाकिस्तान के अवाम की भरपूर हमायत से
নিরীহ বেসামরিকদের লক্ষ্য করে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ভারত। তার উপর বেপরোয়া বিবৃতি দিয়েছে। পাকিস্তানের জনগণের পূর্ণ সমর্থন নিয়ে শত্রুদের উপযুক্ত জবাব দেওয়া হবে।
और इसको इस जारियत का मुंह तोड़ जवाब दिया जाएगा।
এদিকে হামলার পর লাইন অব কন্ট্রোলে ব্যাপক গোলাগুলি হয়েছে দুদেশের সেনাদের মধ্যে। ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান, যদিও তা সত্য নয় বলে পাল্টা দাবি করেছে দিল্লি।